তোমাকে লাস্টে তুললাম, লাস্টে
কিন্তু একদম মন দিয়ে খাবে।
না লজ্জা করেই খাবো। তো গাইজ দেখো আজকে আমাদের বিয়েবাড়ি আছে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা শুরু করছি তোমাদের আজকে বিয়েবাড়ি যাব। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটি থেকে ফিরলো, এখন বাজে আটটা পনেরো। তো আমি আমাকে বলেছিল রেডি হয়ে থাকতে, আমি রেডি হয়ে নিয়েছি। মানে রেডি হয়ে বলতে এখনও কানের টানের পরা বাকি আছে। তো যাই হোক, চুলটা একটুখানি আঁচড়াবো, তো সিঁদুর টিঁদুর পরবো, এখনও বাকি রয়েছে। তো এই যে আমি এখন এই শাড়িটা পরে নিয়েছি, তো জানিও কেমন লাগছে। আগে ফুল রেডি হয়নি, তারপরে আর আর একজন তো এসে এখনই ঢুকলো, ঢুকে আমারই দেখে যাচ্ছে খালি, এইটা ঠিক করো, ওইটা ঠিক করো, সেইটা ঠিক করো করে এখনও নিজে রেডি হতে শুরু করেনি। এখন বললাম তুমি জামা কাপড় ছাড়ো, আমাকে দেখতে হবে না, আমি ঠিক রেডি হচ্ছি, তুমি তুমি আগে নিজে রেডি হও। তো চলো আমি আগে ফুল রেডি হয়ে নিই, তারপর আমরা বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর হ্যাঁ, কার বিয়ে সেটা বলে দিই। ওর এক অফিস কলিগ রবিদা, রবিদার কথা বলি যে রবিদার হচ্ছে দাদার বিয়ে, রবিদার নিমন্ত্রণ করে গেছিলো বাড়িতে এসে। তো ওদের অফিস কলিগ সবাই যাবে অনেকেই। তো চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো গাইজ আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। তো এখন হচ্ছে কি তোমাদের দাদাভাই রেডি হবে, ও গেছে ফ্রেশ হতে, পা হাত পা ধোবে, তারপরে রেডি হবে। রেডি হয়ে তারপর আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মীনাক্ষী ফোন করেছে, দেখো ধরো।
কি বলছি বল।
তোমাকে আর কতক্ষণ?
তো তো বৌদি রেডি হয়ে গেছে, আমি ড্রেস পরছি।
ঠিক আছে, আমরা তো মানে ঘর থেকে বেরিয়ে গেছি, আমরা কি টুকটুক করে যেতে লাগবো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বললাম তো, করিস না।
কোথাও বেরোনোর সময় আমার এই যাওয়ার সময় মনে পড়ে যে নেল পলিশ পরার কথা। নেল পলিশগুলো উঠে উঠে গেছে, দুপুরবেলা থেকে আর পরার টাইম হয়নি আমার।
কি হয়েছে? ভিডিও দেখো কিন্তু আমার।
না এই সমস্ত আমি তো কথাটা দেবো বলে কথা বলতে বলতে ইয়ে করলাম, উল্টো পাল্টা কথা বলে দেয়।
হ্যাঁ আমি জামা কই?
আমি দেখি ঘুরিয়ে নিচ্ছি না। বসে থাকি, তুমি রেডি হও। আমি কখন রেডি হয়ে গেছি গাইস, এখনো পর্যন্ত রেডি হতে পারলো না। কখন থেকে রেডি হয়ে বসে রয়েছে। পিকনিক ছিল আজকে।
তো আমি তো রেডি হয়ে বসে রয়েছি দেখতেই পাচ্ছ। আর সব শেষে কিন্তু আমার মনে পড়ে নেল পলিশের কথা, কারণ সারাদিন বসেছিলাম তখন আর মনে ছিল না। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের একটা পিকনিক ছিল, আজকে যেহেতু তেইশে জানুয়ারি, তো আমি কিন্তু যাইনি, দুপুরবেলা ছিল। তো তোমাদের দাদাভাইও দুপুরে যেতে পারেনি, ও কাজটা সেরে ওর দুপুরের খাবার খেতে খেতে হয়ে গেছে সন্ধ্যা, তারপর ও বাড়ি এসেছে, সেই কারণে ওর লেট হয়ে গেছে। আর ও তো বলছে ওর মানে এখন যে বিয়েবাড়ি যাবে ও কিচ্ছু খাবে না, কারণ আর পিকনিকের খাবারই খেলো সন্ধ্যাবেলায়, যে কারণে। আর আমি পিকনিকে আমাকে যেতে বলেছিল বারবার করে, বাট আমি যাইনি। আমি বলেছি না, আমি সারাদিন পিকনিক করে এসে আবার মানে রাত্রিবেলা বিয়ে রয়েছে তো আমার শরীর খারাপ করে যাবে, ওই জন্য আমি আর যাইনি। যাই হোক দেখো এখন কথা বলছি, আমি যে তাড়াতাড়ি রেডি হও তুমি, আমার ভালো লাগে না রেডি হয়ে বসে থাকতে এভাবে। তো যাই হোক ও রেডি হচ্ছিলো আর আমি নেল পলিশ এদিকে পরছিলাম আর তোমার সঙ্গে কথা বলছিলাম। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো মাঝখানে আবার ওর একটু শরীরটাও খারাপ করছিল। আর এদিকে দেখো জুতো পরতেও কষ্ট হচ্ছে, ভুঁড়িটা এত বেড়ে গেছে সেই নিয়ে হাসাহাসি করছিলাম। আর মা বলছিল কি যে তোর ভুঁড়িটা কমা, সঞ্চিতার টা বাড়া, এরকম করে বলছিল। যাই হোক দেখো এদিকে এখন আমরা বেরোবো। আর ও তো তাই বলছিল যে এটা অফিসের কোনো প্রোগ্রাম না হলে আমি আজকে যেতাম না, আমার ভালো লাগছে না। যাই হোক যেহেতু সবাই যাবে, যেতে হবে, যে সেই কারণে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। দেখো আর এত ঠান্ডা, আমি তো গায়ে শাল গায়ে দিয়ে এসেছি, মানে ওখানে গিয়ে আবার ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম, আবার আসার সময় শাল গায়ে দেবো।
না না তো গাইস দেখো আমরা চলে এসেছি, এই যে মিনু, মীনাক্ষী, দীপদা সবাই কিন্তু আগেই চলে এসেছে ওরা। তাও আমরা এখন সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি, আরও অনেকজন আসবে, তো তারপরে সবাই একসাথে ঢুকবো, তাই তো মিনু? একটু হাই করে দাও দীপদা, একটু হাই করো।
তো তারপরে সোমনাথ দা, মামনদি ওরাও চলে এসেছে। তো দেখো তো আমরা এখন যাব উপরে।
না আছে এখনো, ও খাওয়া দাওয়া এখনো করেনি, ওরা জাস্ট টিফিন করছে।
ভিতর করেই যাও।
টাকা একটু রবি, টাকা
রবি গোলাপটা কাউকে দেবে?
এই রবি, মুখটা মুখটা দেখা যাচ্ছে না। আমরা ওখানে গিয়ে ছবি তুলে নিও।
হাই করো, একটু হাই তো করো।
রবি আছে প্রচন্ড।
এসো না দেখি একটু মুখটা দেখা।
এ শাড়ি এখান দিয়ে খুলে যাচ্ছে। ও হাই কর, গরু হা করে রয়েছে বোকার মতো।
তাহলে আসো, আমি উপরে আছি। হ্যাঁ
না টুপিটা থাক বাবা, বুঝছিস, ভেতরে গিয়ে খুলবি। আরে তুমি ওকে ধরো, আমরা তো উঠবোই।
তো রবিদার দাদার বিয়ে ছিল আজকে, রিসেপশান, সরি বিয়ে না, বিয়ে হয়ে গেছে, এটা রিসেপশান। তো যাই হোক এদিকে অফিস থেকে ওরা সবাই মিলে গিফটটা দিয়ে দিচ্ছিল, মীনাক্ষী আছে, সোমনাথ দা আছে, পুচকা, ওরা সবাই দিয়ে দিচ্ছিলো এদিকে। তারপর কিন্তু আমাদের একটা ফটো সেশন হচ্ছিলো দেখো। আর আর হ্যাঁ ওই যে বাপনদাও এসছে, আর বাপনদার ওয়াইফ মানে দিদিভাইয়ের শরীরটা খারাপ তাই আসতে পারেনি। আর এদিকে দেখো পিঙ্কুদা কিন্তু এদিকে ফটোশ্যুট করছিলো। পিঙ্কুদাকে তো তোমরা অনেকেই চেনো, পিঙ্কুদার ছেলের কয়েকদিন আগে অন্নপ্রাশন হলো, তখন আমরা গিয়েছিলাম।
আর এখানেও কিন্তু আমার বউ ভাতের যে ছবিগুলো রিসেপশানে, সেগুলো কিন্তু পিঙ্কুদাই তুলেছিল, খুব সুন্দর ফটো তোলে। আর এখানেও কিন্তু কন্ট্যাক্টটা আমার বরমশাই করে দিয়েছিল। আর এদিকে রবি বলছিল কিছু একটা, তো যাই হোক ও বলছে তুমি কিন্তু লজ্জা করে খেও না বৌদি, এরকম করে বলছিল।
একদম মন দিয়ে খাবে।
না লজ্জা করে।
আর পাচ্ছি না, এবারে খেতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিচে হয়ে দাঁড়িয়েছিলাম, তোমাকে অনেক লম্বা হয়ে যাচ্ছে লাগছিল তাই।
ওরে বাপরে বাপ, এখানে কতক্ষণ পরে যে আমরা ফুচকার এখানে লাইন পেলাম বন্ধুরা, তোমাদেরকে কি বলবো।
মিনুর জন্য পকোড়া থাকবে না।
আমার পকোড়াটা আগে লাগে, ফুচকা না হলেও হবে।
দীপদাকে বলছে আমার জন্য পকোড়া নিও কিন্তু।
আমার খাওয়াটা তুলবে এখন।
না রে, লাইট এসে কিন্তু ভালো লাগে।
তো আমার বরটা তো কিচ্ছুটি খায়নি, আর খাবে না বললাম যে ঠিক আছে তুমি না খাও, আমার ভিডিওটা অন্তত করে দাও, অনেক সময় তো টাইম পায় না। যাই হোক তারপরে কিন্তু আমার মানে ব্লগের শ্যুটগুলো করে দিচ্ছিলো। আর মিনু তো বলছে আমি ফুচকা খাচ্ছি ঠিক আছে, কিন্তু ওর আর কি পকোড়ার দিকে বেশি ঝোঁক আর কি, ও পকোড়া টকোড়া এগুলো খেতে বেশি ভালোবাসে। যাই হোক তারপরে দেখো এখন ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে চলে এসেছি পকোড়ার দিকে। এদিকে কিন্তু চিকেন পকোড়া, ভেজ পকোড়া ছিল, আর আমি কিন্তু চিকেন পকোড়াই নিয়ে নিয়েছিলাম। দেখো এখন কিন্তু খেয়েও নিচ্ছিলাম। আর প্রচণ্ডই ভিড় ছিল, মানে অনেক লোকজন ছিল বিয়েবাড়িতে যেরকম থাকে আর কি সেরকমই। তো যাই হোক এখন চলো পকোড়াটা খেয়ে নিই। আর হ্যাঁ, পিয়ালি কিন্তু এখনও পর্যন্ত আসেনি, পিয়ালির একটু লেট হবে বলেছে, ওর প্রায় দশটা সাড়ে দশটা বাজবে, কেননা ওর যে অফিসে জয়েন করেছে সেই অফিস এখন ছুটি হয়, তারপরে দেরি দেরিতে আর কি ছুটি নিতে পারবে না, নতুন জয়েন করেছে ওখানে, সেই কারণে কিন্তু ওর একটু লেট হবে, আসতে দশটা বাজবে বলেছে, তো ওর জন্য আমরা ওয়েট করব।
এই যে রবি এসে আমাদের সকলের খোঁজ নিচ্ছে আমরা খেয়েছি কিনা।
হ্যাঁ তো খোঁজ নেওয়াটা
এটা এটা এখন শোনা যাবে না, পরে ভয়েস ওভার দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি ভয় ভয় বলে বেকার মুখটা নষ্ট করো না।
যখন তখন অন হয়ে যাচ্ছে। দীপদাদা আচমকা বলছে দেখো এদিকে, যখন তখন অন হয়ে যাচ্ছে।
প্রথমেই ঠিক ছিল, এরকম বেকার লাগছে। হ্যাঁ সোজা হও, সোজা হও।
আর এদিকে সোমনাথদার মেয়ে মানে পুচকিটা কত সুন্দর পোজ দিচ্ছে দেখেছো, ওর কাকাই বলেছে তুই আমার দিকে তাকা, আর ও ওই দিকে তাকিয়েছিল। আর ফটোটা কিন্তু খুব সুন্দর উঠেছে, দেখতে পাচ্ছ দীপদা ফটোগুলো তুলেছে।
হ্যাঁ, আবার লজ্জা পায়।
আর ক্যামেরাম্যান তো ছিল পিঙ্কুদা, যে কারণে আমরাও কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, সেগুলো কিন্তু পিঙ্কুদার কাছ থেকে পরে আমি নিয়ে নেবো হোয়াটসঅ্যাপে। আর পিঙ্কুদা যেখানে যেই বিয়ে বাড়িতে থাকে সেগুলো সেই বিয়ে বাড়িগুলোতে কিন্তু আমাদের আলাদা করে বেশ সুন্দর সুন্দর ছবিও তুলে দেয়।
বাবা পড়ে যাবি।
ক্যামেরাটা শুধু বার করলাম, এখানে দাঁড়াবো।
আর এতক্ষণ কিন্তু পিয়ালির জন্য ওয়েট করছিলাম, আর এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো দেখো এখন পিয়ালি চলে এসছে।
না পিয়ালি, তোমাকে লাস্টে তুললাম, লাস্টে আসলে এতক্ষণে। আসো আসো,
কোনোদিন দেখেইনি। না না, এখন বড় হয়ে গেছে তো চিনতে পারছে না। না, এবার ব্যাপার আছে, আগের বারও মনে হয় ওরা ছিল না তো। হ্যাঁ, গণেশ পুজো
এটা কিন্তু লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। মানে এরপরে বাড়ির সবাই বসবে, বাড়ির লোকেরা। আর এদিকে তোমাদের দাদাভাই খাবে না বলে পাশে বসে রয়েছে, আর আমি আর সোমনাথ দা আর সোমনাথ দার বউ মানে মামন্দি আর পুচকুটা একটা টেবিলে বসেছে, আর ওইদিকে টেবিলে কিন্তু মীনাক্ষী আর পিয়ালি ওরা বসেছে। তো দেখো এদিকে তোমাদের মেনুটা দেখিয়ে দিলাম। তো প্লেটে পড়ে গেছে পানির পাসিন্দা, তো তারপরে কিন্তু দিয়ে দিয়েছে স্যালাড, সস, আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল মশলা কুলচা, আর তার সাথে কিন্তু ডাল মাখানি, যেটা কিন্তু আমি নিইনি, সোমনাথদার প্লেট থেকে তোমাদেরকে ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছিলাম। আর এদিকে কিন্তু ছিল মিক্সড রাইস, তার সাথে কিন্তু ছিল চিকেন কষা। তো দেখো এদিকে কিন্তু নিয়ে নিয়েছি আমার প্লেটটাই তোমাদের এবার শেয়ার করলাম। যাই হোক তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল। আর এদিকে পুচকুটা কি সুন্দর একা একা খাচ্ছে গাইস, তোমরা দেখো, মানে ও একা একা খাচ্ছে দেখে আমার একটুখানি ভিডিও শ্যুট করতে ইচ্ছা করলো। দেখো মানে কি সুন্দর সোনা মায়ের মতো কি সুন্দর খাচ্ছে। আর এদিকে কিন্তু লেবুটাও একটু চিপে নিচ্ছে, মানে সে আমরা যেরকম বড়রা খাই সেইভাবে ও কি সুন্দর, মানে এত কিউট লাগছিল কি বলবো। পরে যখন ভিডিওটা এডিট করছি দেখছি কি আর বলবো।
একটা ব্লগে নেওয়া যাবে। কাকে কাকে
যাই হোক দেখো তারপরে কিন্তু এদিকে প্লেটে দিয়ে দিয়েছি কিন্তু চাটনি, পাঁপড়, রসগোল্লা আর নলেন গুড়ের সন্দেশ। সন্দেশটা কিন্তু দারুণ ছিল খেতে। যাই হোক এদিকে রবি দেখতে এসেছিলো যে ঠিকঠাক আছে কিনা বৌদি, আমি বলছি হ্যাঁ ঠিক আছে। এদিকে দেখো আইসক্রিম আর হজমোলা দিয়ে দিয়েছে। আর তারপরে কিন্তু আমরা সবাই ওয়েট করছিলাম পুচকুটার জন্য, ও একা একা খাচ্ছে। আমি বলছি মা তুমি ধীরে সুস্থে খা, আমরা সবাই আছি। তো দেখো এদিকে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, পুচকু খাচ্ছে।
সব ভেঙে চুরে অস্থির করে।
আমিও ভাবছি যে আমি লাইফে ফার্স্ট biyebari এলাম, খেলাম, বাড়ি যাচ্ছি।
তো সবাই তাই বলছিল যে পিয়ালির জন্য সবাই আমরা দাঁড়িয়েছিলাম, ওয়েট করেছিলাম, আজকে এখন যাওয়ার সময় কিন্তু পিয়ালিকে দাঁড়াতে হচ্ছে পুচকুর জন্য। আর এখন কিন্তু পুরো লজ ফাঁকা, দেখতেই পাচ্ছ যখন এসেছিলাম কতটা ভিড় ছিল। আমরা তো সবার লাস্ট ব্যাচে খেতে বসেছিলাম সেই কারণে।
ফটো তুলবো কি? আমি তো কানের ফানের সব তুলে
তারপর দেখো আমি কানের টানের সমস্ত কিছু খুলে নিয়ে নিয়েছি, চুল টুল গুটিয়ে চুলের ফুল টুল সব খুলে ফেলেছি। আর এদিকে এখন শালটা গায়ে দিয়ে দিচ্ছি, যেহেতু বাইকে যাবো তো ঠান্ডাটা লাগবে যে কারণে।
টাটা করো এবার।
আমি এবার উঠি, এবার আমি উঠি গিয়ে। টাটা কর, টাটা কর, আমি তারপর উঠবো। বাবা, সব বাইকগুলো পিছনে।
তো গাইস আমরা বাড়ি এসেছি দেখো, রাত রাত কিন্তু বারোটায় পাক্কা একদম। তো এখন আমি ফ্রেশ হবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আবার দেখাবে নেক্সট ব্লগে।